আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ তিনই আগস্ট দুই হাজার চব্বিশ আল আমিন রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা লিল্লাহ বোর্ডিং, একশো দশ শাহজাহান স্যার রোড, শাহজাহান মার্কেট, পঞ্চমতলা, হাজারিবাগ, বেড়িবাঁধ, ঢাকা। আপনারা দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের আজ শুক্রবার, পবিত্র শুক্রবার জুমার দিন। জুমার পর আলহামদুলিল্লাহ আমাদের ছাত্ররা এই আজকে গোস্ত দিয়া আজকে আমাদের খাবারের আয়োজন করা হয়েছে। আলহামদুলিল্লাহ আপনারা সকলে দোয়া করবেন আমাদের মাদ্রাসার এতিম অসহায় বাচ্চাদের জন্যে। আর বিশেষ করে আমাদের মাদ্রাসায় অনুদান করছেন বেল্লাল হোসাইন ভাই, এই দুবাই প্রবাসী, ওনার জন্য দোয়া করবেন। এই এবং বেল্লাল ভাইয়ের আব্বার দুনিয়ার জমিনে নাই, বেল্লাল ভাইয়ের আব্বার জন্য দোয়া করবেন এবং তার পরিবার পরিজনের জন্য দোয়া করবেন। তিনার বাড়ি হলো চট্টগ্রাম, দেশের বাড়ি বাংলাদেশ চট্টগ্রাম। এবং তিনার আত্মীয় স্বজন সকলের জন্য দোয়া করবেন, তিনার সুস্বাস্থ্য কামনার জন্য সকলে দোয়া করবেন, তিনার সন্তানাদের জন্য দোয়া করবেন, পরিবার পরিজনের জন্য দোয়া করবেন। আর যারা আমাদের ভিডিওটা দেখবেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের মাদ্রাসা এতিম অসহায় গরিব বাচ্চাদের পাশে থাকবেন। এবং আপনার মূল্যবান দান অনুদান আপনি অবশ্যই জাকাত ফিতরা আমানত আমাদের এই যে এতিমখানা হাফিজি মাদ্রাসা লিল্লাহ বোর্ডিংয়ে দিবেন ইনশাল্লাহ। আর সকলেই একে অপরকে আমাদের মাদ্রাসার দাওয়াতটা পৌঁছায় দিবেন, ভিডিওটা দেখাবেন যে ঢাকা হাজারীবাগে অবস্থিত একটা এতিমখানা মাদ্রাসা আছে, এখানে এতিম অসহায় গরিব বাচ্চারা পড়াশোনা করে। আপনারা তো দান সদকা অবশ্যই করেন বিভিন্ন জায়গায়, আল্লাহ পাক আপনাদেরকে সমর্থন দান করছে। অবশ্যই আমাদের মাদ্রাসায় দান করবেন আমাদের এতিম অসহায় গরিব বাচ্চাদের জন্য ইনশাল্লাহ। আপনার এই দানের উসিলায় তারা যে খানা খাইতেছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছে, এটার একটা সবের অংশ আপনার আমল নামায় কিয়ামত পর্যন্ত জারি থাকবে, সদকা জারিয়া হিসাবে থাকবে ইনশাল্লাহ। অবশ্যই আপনি দান করবেন, কারণ মানুষ মৃত্যু হওয়ার পরে তিনটা জিনিস চালু থাকে, একটা হলো নেককার সন্তান রাইখা গেলে, দুটা হলো মসজিদ মাদ্রাসা করে গেলে, তিন নাম্বার হলো আপনি কোনো ফুল অথবা কালবোট ব্রিজ হাক্কা করে দিলে। তো আপনার নেককার সন্তানের যেখানে সেখানে আপনি নেককার সন্তানদের খরচপাতি চালান, তাদেরকে খাওয়ান পোষণ দেন, সেটা একটা সব নেককার সন্তান অংশ আপনার আমল নামায় জমা হবে। এবং যদি কেউ চান যে এমন কোনো ছাত্রের মাসিক হিসাবে দায়িত্ব নিতে চায়, তাহলে প্রতি মাসে সাড়ে তিন হাজার টাকা করা। কোনো ছাত্র যদি দায়িত্ব নিতে চান যে একটা ছাত্র আমি মাসে টাকা দেবো দায়িত্ব নিয়ে, তাও ইনশাল্লাহ অবশ্যই পারবেন।